হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সামনে দেখাবো বিশেষ বিশেষ বাঁশের জিনিসপত্র। তো চলুন আজ আমরা আপনাদের মাঝে শেয়ার করি। দেখেন সবই বাঁশ দিয়ে তৈরি করা, কি সুন্দর ডিজাইন করা হয়েছে, খুবই চমৎকার। এটি একটা মগ বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে এবং হাতে নকশা করা হয়েছে। এটা একটা ডালা সিস্টেম, খুলে ফেলানো যায়। বিশেষ একটি পাখা যা গরমের দিনে ব্যবহার করা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আরও দাঁত আছে, দাঁত বানিয়েছে। এটা হাতের ডিজাইন এবং রং করে ফিনিশিং করা হয়েছে। খুবই চমৎকার জিনিস, খুবই দেখার মতো জিনিস, সবই হাতে দেখতে পাচ্ছেন। এটার পর এই জিনিসপত্র রাখা যায় খাবারের বিশেষ, সবই বাঁশ দিয়ে হাতে তৈরি করা। কি সুন্দর, অসাধারণ এক কথায় বলতে।